কি আর শ্রদ্ধা রেখে যাব প্রশাসনের যদি দু একটা পুলিশ খারাপ কাজ করে আইন বহির্ভূত কাজ করে তার জন্য আমরা সমগ্র প্রশাসনকে খারাপ বলতে পারি না আর বলব না তবে হ্যাঁ যখন আমরা টোটাল প্রশাসনকে করাপ্টেড বলবো খারাপ বলবো যখন দেখব প্রশাসন একত্রিত হয় যদি এই যারা কালপিট যারা আমাদের আবু সিদ্দিক খান্দারকে খুন করেছে তাকে যদি পাঠানোর চেষ্টা করে তখন

কোন আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদের আশ্বস্ত করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে যাচ্ছি আগামী দিনে যাব। আমার বলার এটাই আমার কাছে খবর আসলো সিআইডি সেজারা কি আমাদের বাড়িতে আসছে এবার বলা যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকে বলে যাচ্ছি এই সিআইডি সে হোক আর সিবিআই সেজে হোক যে আজকে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবেন কি করবেন আগে আইডি কার্ড চেক করবেন আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে বসে পানি বোতল দিয়ে তাকে দশ মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন তারপরে আমাদেরকে দোষ যে আমি আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যে আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওরা আইডি কার্ডটা দেখতে চাও তো তখন সুরসুর করে পালিয়ে গেল ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোনো জায়গায় পিটিয়ে মরছে কোনো জায়গায় থানায় তুলে নিয়ে গিয়ে মারছে কোনো জায়গায় মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজের যুব সম্প্রদায় নিয়েছে আদিবাসী দলের পরিবারের ছেলে বলে গেলে যারা একটু প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের মুখে বন্ধ করার চেষ্টা করছে আর হতে নেওয়া যায় না ছিল তাকে আমরা ভুলবো না এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কাজ রঙবে কিন্তু আমাদের শপথ নিতে হবে না পর্যন্ত শাস্তি পাচ্ছে আমরা শান্তির আমরা চাই আগামী দিন এই ধরনের কোন মায়ের খাই কোনো কাজ মতো কারো ভাই পোহারা হোক আর এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যে আরো কোটের দ্বারস্থ হয়েছি আমাদের সম্মনীয় যারা অ্যাডভোকেট আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা জানেন এখানে আবুচির দিকে আপা আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন যারা গিয়েছেন আইনি লড়াইটা কত হচ্ছে সাথে সাথে আগামী দিনে আবু দিকে মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে ডেকে তেড়ে যাচ্ছিল এটা কখনো কখনোই কাম্য নয় এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্যখান থেকে এই প্রশাসনের বাঁচানোর জন্য ওই কি সাব ইন্সপেক্টর কি আছে একটা নাম রাজদীপ সরকার না হাল্লার কি আছে ওকে বাঁচানোর জন্য কেসের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তার এই দিনের মধ্যে তাদের মুখ ধুলে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম্য নয় কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তাড়া দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হয়নি আমরা আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছে সুতরাং এখানে যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন সিদ্দিককে খুন করেছিল তারপরের আবু সিদ্দিক এর গ্রামের মানুষজন এরাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষজন নির্মম প্রেমের সাথে মা बाप পূ নির্বিশেষে যারা থানার সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুধবাদের বিষয় আমার কাছে ভিডিও আমার কাছে এসেছিলো সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ রূপ থেকে নাকি কিছু ইচ্ছে হচ্ছে এই অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যা এইukawa हिंदू समाज मुस्लिम समाज अनुभव होने रहा है कुंठित है बाप बैरा कुंठित है